মিড -ডে- মিলে যতটুকু বরাদ্দ তাতেই ঠিকমতো চলে না বিদ্যালয়গুলির। কেন্দ্রীয় সরকারের নয়া নিদান, ছোটদের স্বাস্থ্যকর খাবার দিতে হবে। কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তি বলছে, রান্নায় ভোজ্য তেলের ব্যবহার কমাতে হবে। রান্নায় দশ শতাংশ তেল কমিয়ে দরকারে সেদ্ধ বা সেকা রান্নার উপর জোর দিতে বলছে কেন্দ্র। স্কুল পড়ুয়াদের মোটা হওয়ার ধাঁচ শুধরাতেই এই বিজ্ঞপ্তি। একটি সমীক্ষায় দেখা গেছে, দু হাজার বাইশ সালে পাঁচ থেকে উনিশ বছর বয়সী স্কুল পড়ুয়াদের মধ্যে এক কোটি উনিশ লক্ষ পড়ুয়ার ওজন বেশি। সেখানে উনিশশো নব্বই সালে মাত্র ন লক্ষ পড়ুয়ার ওজন বেশি ছিল। স্কুল পড়ুয়াদের খাদ্যাভ্যাস এবং জীবনচর্চার ফলেই ওজন বাড়ছে বলে ওই সমীক্ষায় উদ্বেগ জানানো হয়েছে। স্কুল শিক্ষকদের একাংশের মতে, মিড -ডে- মিলে যতটা বরাদ্দ তাতে নুন আনতে তেল ফুরানোর দশা। প্রাথমিকে মিড -ডে- মিলে বরাদ্দ ছ টাকা উনিশ পয়সা এবং উচ্চ প্রাথমিকে ন টাকা উনত্রিশ পয়সা। দেশের অনেক পড়ুয়াই মিড -ডে- মিলের উপর নির্ভরশীল, তাই রান্না করতে হবে স্বাস্থ্যকরভাবে, কেন্দ্রের পরামর্শ। কিন্তু ছোটদের পরম ভরসার খাবারে বরাদ্দ বাড়ানোর নাম শোনা যাচ্ছে না। বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেলকে।